আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু
আলোই আলো।
প্রিয় সবার সততা আদর্শে, প্রিয় সবার সততা আদর্শে, সকলে মগদ মগময় পরশে, সকলে মগদ মগময় পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, দেখে যারা দিশাহারা হয়ে গেল। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। কোন গজল সুর? এটা তো স্টেজে বসে রয়েছে, বলতে পারবে না। গজল টজল টুকটাক গাই। কে আছো তোমাদের ভিতরে একটু দেখি, একটু দেখি। কেউ একজন হবে না? ঠিক আছে, জিজ্ঞাসা করো দিন, বলো দিন, এ দিয়ে কতটা গান বলতে পারবা? বলে এ দিয়ে কটা বলবো হুজুর, বি দিয়ে কটা বলবো, সি দিয়ে কটা বলবো, তাই বলো। তুমি যে কটা বলবো সেই কটা গান শুনিয়ে দেবো। এত ওয়াজ নসিহত হচ্ছে দীর্ঘদিন যাবত ধরে, গান শোনা বন্ধ হয়েছে? হয়নি, আর আজীবন কালো হবেও না। আমরা গজল গাই শুধু একটাই উদ্দেশ্য, মানুষ প্রতিনিয়ত গান শোনে, গান বলে। আমরা একটু চাই ছেলেপিলেরা গান নয়, একটু গজল গান। যেটা কি ভালো নয়? ভালো নয় গানটা ছেড়ে একটু নাতে রসুল গাইবা, এটাই যে আমাদের মূলত উদ্দেশ্য। সবাই আমি গজলটি পরিবেশন করলাম, রিকোয়েস্টের গজল, আবে জমজম ঝরে ছমছম, গজলটিও বলবেন ইনশাআল্লাহ। তার আগে আমার ছোট্ট ছোট্ট সোনার মানিক ভাইদের জন্য হ্যালো টেস্টিং, হালকাই শুধু হালকাই। আচ্ছা ঠিক আছে। তো ভাই আমি সে গজল পরিবেশন করব। গন্ডগোলটা বেঁধেছে কোন যায় জানো ভাই? অল্প একটুখানি। হ্যালো, এর সঙ্গে যে রিভাবটা রয়েছে না, এতে গন্ডগোলটা বেঁধেছে। দুটো পাঞ্চ হচ্ছে তো, এই জন্য ফাটা মতো আওয়াজটা বার হচ্ছে। হ্যালো ঠিক, হ্যাঁ এইবার শুধু এটা। তো ভাই আমি সে গজলটি পরিবেশন করব, আমার যুবক তরুণ নওজোয়ান ভাইদের সকলের পছন্দের গজল।
হাসবি রব্বি জাল্লাল্লাহ এবং আবে জামজাম আর নারাই তাকবীর আল্লাহু আকবার, মায়ানমারের গজল। সে গজলগুলো বলবো। তার আগে আমার ছোট্ট ছোট্ট কচি কচি সোনার মালিক ভাইদের জন্য একটা উপদেশমূলক গজল বলবো। যেহেতু বাচ্চা কাচ্চারা তারা অশান্তি বিশৃঙ্খল করতে বেশি ভালোবাসে, তো তাদের আজ বর্তমান সময় ছোট ছোট বাচ্চাগুলোর মুখের ভাষা শুনলে অবাক লাগে যে আল্লাহু আকবার, মুসলিম পরিবারের ছেলেরা এত গালাগালি করে, এত বাজে কথা বলে। এখনকার ছোট ছোট বাচ্চারা তারা এত পরিমাণে গালিগালাজ করে, ভাবতে অবাক লাগে যে মুসলিম পরিবারের ছেলে মেয়েরা আজ বাপ মা কি তাদের শিক্ষা দেয়। আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের নীতি নৈতিকতা আমাদের ভিতর থেকে দিনের পর দিন যত বিদায় নিচ্ছে, ততই আমাদের ভিতরে অন্যায়, অবিচার, রাহাজানি, হানাহানি ততই আসছে। ভাই, আজ আমরা বিপদমুখী শুধু একটাই কারণ, তার আমরা রসুলের আদর্শকে ভুলে গেছি। রসুলের আদর্শ কেমন ছিল? এখন যদি কেউ কারো একটা ছোটখাটো গালাগালি দেয়, সঙ্গে সঙ্গে কি ছোট মানে যে গালাগালিটা শোনে সে কি ছোট মায় মারে নাকি বড় মারবে? উদ্দেশ্য তার কি থাকবে? ও আমার দুন্তর সাথে বলিছে, আমি ওর ক্ষয় আকার দিয়ে দেবো, ডবল দেবো। কেউ গালে চড় মেরেছে একটা, ও পাকি পাকি থাকবে, কবে ওরে ফাঁকে পাবো, মুখে একটা বস স্ট্যান্ড মারবো, মিনিমাম পাঁচ কিলো ওজন একটা ঘষি মারবো, এইরকম থাকে না থাকে না? হ্যাঁ, যদি বাচ্চা কাচ্চাদের বিশেষ করে এদের যদি কেউ ছোটখাটো গালাগালি দেয়, এরা ছোটখাটো আর ফেরত দেয় না, দেওয়ার সময় বড় দেয়, তাই না? কিন্তু আর রসুলের আদর্শ কেমন ছিল দেখুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে হেঁটে যেতেন, ওই পথে উম্মে জামিল সেই ওনার চাচিমা রসুলকে মেরে ফেলে দেওয়ার উদ্দেশ্য একটাই উদ্দেশ্য, যে নবী মারা যাবে, ইসলাম চিরজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। তাই প্রতিদিন সে নবী পাকের রাস্তায় কাঁটা বিছিয়ে দিত। একদিন কি হলো, কবি লিখছে শুনুন। দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাঁটা যে বিছায়। দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাঁটা যে বিছায়। রোজ নিশিদিন উম্মে জামিল জঙ্গলেতে যায়, বিষাক্ত সব কাঁটা এনে সেই পথে বিছায়। যে পথ দিয়ে দয়ার নবী মসজিদেতে যায়, উম্মে জামিল বিছিয়ে কাঁটা থাকে অপেক্ষায়। বিষাক্ত এই কাঁটা ফুটে যদি নবী মারা যায়, ইসলাম ধর্ম দুনিয়া হতে নেবে যে বিদায়। দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাঁটা যে বিছায়।
পাকের রাস্তায় কাঁটা বিছিয়েছে। আচ্ছা, আল্লাহ কি মেনে নেবে? আল্লাহ নবী পাকের কান্নায় আরশ কেঁপে যায়, আরশ কাঁদে, আর সেই নবীর পায়ে কাঁটা ফুটবে, আল্লাহ কখনো মেনে নিতে পারে? নিশ্চয়ই না। আল্লাহ সঙ্গে সঙ্গে কি বললেন? জিবরিলকে বললেন, জিবরিল যাও, আমার নবী পাকের পায়ে যেন ওই বিষাক্ত কাঁটা না ফোটে। কেন না তিনি আমার দিন প্রচার করছেন, অতএব যেন আমার নবী পাকের পায়ে যেন কাঁটা না ফোটে, তোমার ডানা তুমি বিছিয়ে দাও। এদিকে জিবরিল আমিন কি বলছে শুনুন, কবি লিখছেন, আল্লাহ বলে জিবরিল আমিন যাও চলে জমিন, নবীর কদম তলে তোমার ডানা করো শামিল। আল্লাহ বলে জিবরিল আমিন যাও চলে জমিন।